5 বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগে পড়শি যুবককে 20 বছরের কারাদণ্ডের নির্দেশ দিল জলপাইগুড়ি জেলা আদালতের বিশেষ পকসো কোর্ট। 7 জনের সাক্ষ্য প্রমাণ এবং নাবালিকার দিদির গোপন জবানবন্দির ভিত্তিতে অভিযুক্তকে এই সাজা শোনান বিচারক রিন্টু সুর। জানা গিয়েছে, 2022 সালের 27শে সেপ্টেম্বর ভক্তিনগর থানায় এক নাবালিকার পরিবার অভিযোগ জানায়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে এক যুবককে পকসো মামলায় গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারের পর থেকে অভিযুক্ত জেল হেফাজতে ছিল। নাবালিকার পরিবার জানিয়েছে, মা বাবা নেই, তাই দাদু দিদার সঙ্গে দুই নাবালিকা বোন থাকত। দাদু ও দিদা কাজের সন্ধানে বাইরে গেলে দুই বোনকে ঘরে রেখে যেতেন। ঘটনার দিনও দুই নাবালিকা বোনকে বাড়িতে রেখে বাইরে গিয়েছিলেন দাদু ও দিদা। এই সুযোগে পড়শি যুবক ওই নাবালিকাকে ঘরে নিয়ে গিয়ে ধর্ষণ করে। এরপরই ঘটনা প্রকাশ্যে আসলে পরের দিন ভক্তিনগর থানায় অভিযোগ জানায় পরিবার। সহকারী সরকারি আইনজীবী দেবাশিস দত্ত জানান,
মাননীয় পকসো কোর্টের স্পেশাল জাজ রিন্টু সুর একটি মকদ্দমায় রায় ঘোষণা করেছেন, যেটা ভক্তিনগর থানার কেস। তো এই কেসের যে আসামি সে হচ্ছে তাদের পাশের বাড়ি, তাকে মামা বলে ডাকতো। তো এই ঘটনার দিন ওই মেয়েটির বাড়িতে আসে এবং তাকে ধর্ষণ করে। তো অভিযোগ পাওয়ার পরে পুলিশ এই মেয়েটিকে হোমে পাঠিয়ে দেয় এবং তার মেডিকেল হয় এবং 164 স্টেটমেন্ট রেকর্ড হয়। বিশেষ করে ভিকটিম গার্ল এবং তার দিদি যে I witness, ঘটনাটার প্রত্যক্ষদর্শী এবং ডাক্তারের সাক্ষী এবং অন্যান্য সাক্ষীদের সাক্ষ্য শোনবার পরে মহামান্য আদালত এই আসামি, এখন যার বয়স 25 বছর, ঘটনার সময় সে 22 বছর ছিল, তাকে তার বয়সের কথা চিন্তা করে তাকে মিনিমাম কনভিকশন ঘোষণা করেছে। তার 20 বছরের কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা, অনাদায় আরও 2 মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে 5 লক্ষ টাকা দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে।